থাকেন।
রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দীর্ঘক্ষণ থাকার পরে 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা পরে কিন্তু আবার আমরা ফিরে আসলাম। এই যে দেখেন
আপনারা দেখেন
আসলে কি হয় কিনা।
আসলে কি হয় কিনা। আমরা এই তাপমাত্রায় দেখব যে এই ডিমটাকে আসলে বাজে কিনা, ঠিক আছে? মানে অন্যদের মতো হবে না, আমাদেরটা একবারে অথেন্টিক রিয়েল। আমরা এই তাপমাত্রায় দেখব যে এই ডিমটাকে আসলে বাজে কিনা, ঠিক আছে? তো আপনারা সাথেই থাকুন, কোথাও কিন্তু যাবেন না। একটু গরম হোক, আমরা একটু ওয়েট করি,
বাংলাদেশের মাটিতে আসলে কি রোদ্রের মাঝে ডিম ভাজা সম্ভব হয় কিনা এটাই আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন। আমরা এই যে রোদ্রে দিছি, এখন একটু গরম হোক, আমরা আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকেন।
এটা একটু গরম হোক,
এই যে ডিম, এই যে তৈল, এই যে কড়াই, এই যে লবণ, সব কিছু রেডি আছে। শুধু আপনারা সাথে থাকুন এবং দেখুন আসলে বাংলাদেশের যে তাপমাত্রা, এই তাপমাত্রায় কি আসলে ডিম ভাজা সম্ভব হয় কিনা, এটাই আপনাদেরকে আজকে প্রমাণ সহ দেখাবো।
এটাই আপনাদেরকে আজকে দেখাবো প্রমাণ সহ।
একবারে 100% রিয়েল, কোনো ফেক না এটা।
মানে আমরা কোনো এডিট করব না, আমরা ডাইরেক্ট এটার মাঝে বাজবো।
না।
আপনি বাজেন, আমি তো ডিম কোনোদিন ভাঙছি না, ভাঙছি কিন্তু তো বুঝি না বেশি একটা। এই যে ডিম ভাঙ্গা এই যে বাটির মধ্যে রাখা হয়েছে, আপনারা দেখেন ডিমের মাঝে কিন্তু ডিমটা কি সমস্যা আছে নাকি?
এই যে ডিমটা বাংলা, না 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 না, আমি তো কাঁচা বাংছি, এটা আমি কাঁচা বাংছি।
তাহলে কুসুম ভাঙ্গা কে? ও আচ্ছা ঠিক আছে, এই যে ডিম আমরা, আচ্ছা ঠিক আছে, এখন ছাইরা দেন, ছাইরা দেন, হয়েছে।
এই যে একটু তেল দিতেছি, দেখেন।
তেল তো বালাই দিচ্ছেন, হ্যাঁ আল্লাহ ডালুন, দেখা যাক, সবাই দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দীর্ঘক্ষণ থাকার পরে 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা পরে কিন্তু আবার আমরা ফিরে আসলাম। এই যে দেখেন
আপনারা দেখেন
আসলে কি হয় কিনা
আসলে কি হয় কিনা। এই যে দেখেন একটু একটু হইতাছে, ভালো করে দেখেন হইতেছে,
ইনশাআল্লাহ, দেখা যাক, আপনারা সাথে থাকুন।
সাথে থাকুন আপনারা। দেখেন সাইড দিয়ে কিন্তু অলরেডি একটু একটু হইছে, একটু লাড়া দেন, লাড়া দেন, এই যে হইতেছে, হইতেছে, ভালো করে দেখেন, দেখায় আনেন।
এই যে দেখেন
দেখেন ডিম কিন্তু আসলে হয়ে যাইতেছে, ভালো করে দেখেন।
মোটামুটি কিছুটা তাপ আসছে।
আমাদেরটা কিন্তু অথেন্টিক, মানে কোনো এডিট ছাড়া। জানি অনেকে তলে দা মোমবাতি জ্বালায় রাখে, অনেকে অনেক কিছু করে, আমাদেরটা কিন্তু একবার অথেন্টিক রিয়াল। এখন কি এটা খাওয়া যাবে?
এটা আপনারা বলেন খাওয়া যাবে কি? আমার কাছে মনে হইতেছে না খাওয়া যাবে, কিন্তু বাংলাদেশের যে তাপমাত্রা, এই তাপমাত্রায় কোনো অবস্থাতে ডিম ভাজি করা সম্ভব না। আমি মোটামুটি অনেক হিট দিয়া ঘর থেকে আমার চুলায় হিট দিয়া কিন্তু এই তাওয়াটা আনছি। হিট দেওয়ার পরে এখন কিন্তু হাত দেওয়া যায় না, আসলে অনেক গরম। হিট দেওয়ার পরে আনছি, এরপরেও কিন্তু ডিমটা বাজি হইল না। দেখেন আমি কিন্তু হিট দিয়ে নিয়ে আসছি চুলার থেকে, তাও হইল না। রোদ্রে দিছি, তাপ আসে না। পরে কি করলাম, হিট দিলাম না ঘরে, হিট দিয়ে পরে নিয়ে আসছি। কিন্তু আসলে বাংলাদেশের যে তাপমাত্রা, এই তাপমাত্রায় কোনো অবস্থাতে ডিম ভাজি সম্ভব না।